আমি তো একজন মৌলবি মানুষ, তবে আমি তো বলতেই পারি পৃথিবীর একজন নিকৃষ্ট, পৃথিবীর একজন নিকৃষ্ট, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট একজন ব্যক্তি, তিনিও বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে আল্লাহকে পাওয়া যাবে। বলবো ঘটনা, কথা বলেন, বুঝতে পারছেন তো আমার কথা? দেখেন খুব ভালো করে শোনেন। আমরা লাখ আর জুজেম গোত্রের তিরিশ জন তিরিশ জন ষাট জন মানুষ মিলে আমরা সমুদ্রে সফর করতে গিয়েছিলাম। যখন আমরা সমুদ্রে সফর করার নিয়াত করলাম, একটা বড় স্টিমারের উপরে চেপে বসলাম। ষাট জন মানুষ মিলে সফর করতে গেছি। স্টিমার চালাতে আরম্ভ করলাম। যখন স্টিমার চালালাম, সঙ্গে সঙ্গে ঝড় তুফান শুরু হয়ে গেল। একদিন নয়, দুই দিন নয়, এক মাস যাবৎ ঝড় তুফান চলল। নবী গো, এক মাস যাবৎ আমরা আমাদের ওই স্টিমারটাকে কন্ট্রোলে আনতে পারলাম না। এক মাস পরে আমরা কুল কিনারা পেলাম, আর সেখানে উঠলাম, চলতে আরম্ভ করলাম। যেতে যেতে দেখি আমাদের রাস্তাটাকে অবরোধ করে আছে, আমাদের রাস্তাটাকে ঘিরে আছে। সে আবার কেউ না, একটা পশুতে একটা পশুতে আমাদের রাস্তাটাকে ঘিরে আছে। তাকে বললাম, ওই লুকুমান আন্তা, তোমার ক্ষতি সাধনা করছি, কেন আমাদের রাস্তা ঘিরে যাও? তখন সে বলছে, দেখো ওই যে দেখো একটা আশ্রম দেখা যাচ্ছে, ওখানে যাও, তোমাদের জন্য কেউ অপেক্ষা করছে, তোমরা এখানে চলে যাও। তামিম দারি বলেন, আমরা ষাট জন মানুষ গুটি গুটি পায়ে আশ্রমটার দিকে যেতে আরম্ভ করলাম। আশ্রমের কাছে যাওয়ার পরে দেখলাম একটা বিরাট আকারের মানুষ, যার মাথাটাকে দুই ট্যাঙ্গের ভিতর দিয়ে ঢোকানো আর লোহার জিঞ্জির দিয়ে আটো সাটো করে বাঁধা আছে। ওকে বললাম, ওই লোকমান আন্তা, তোমার ক্ষতি সাধনা করছি, কে তুমি আমাদের এখানে ডেকেছ? তখন সে বলছে, আরে আমি কে এটা জেনে যাবা, বলো তোমরা কোথা থেকে এসেছ? তামিম দারি বলেন, আমরা সৌদি আরবের মানুষ, ভ্রমণ করতে এসেছিলাম। ঘটনা তুলে ধরলাম। তখন সে আমাদের কাছে সৌদি আরব সম্বন্ধে অনেক জানতে চাইল। আমরা বলে দিলাম। সর্বশেষ ওই ব্যক্তি বলছে, বলো তোমাদের নবীর ঘটনা বলো, এখন তার কি অবস্থা, সে কোথায় আছে? তামিম দারি বলেন, সে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে, আর মদিনার লোক তাকে মেনে নিয়েছে।
এরে নবীর উম্মতের দল, হিকামপুরের ভাইরা মায়েরা ভালো করে শুনে নেন। লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা বলে কি? লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা বলছে, শোনো, মদিনার লোক মেনেছে, মদিনার লোক মেনেছে, মদিনার লোক মেনেছে, এর মানে মদিনার লোক কামিয়াব হয়ে গেছে। বিশ্ববাসী যদি কামিয়াব পেতে চায়, বিশ্ববাসী যদি কল্যাণ পেতে চায়, বিশ্ববাসী যদি কল্যাণ পেতে চায়, তাহলে যেন সেই ব্যক্তিটাকে মেনে নেয়। লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা, লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা, লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা বলছে, বিশ্ববাসী যদি কল্যাণ পেতে চায়, বিশ্ববাসী যদি কামিয়াব হতে চায়, তাহলে যেন ওই ব্যক্তিটাকে মেনে নেয়। লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা আলখাল্লা পরা হুজুর না, লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা ইমাম না, লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা আমি মৌলবি শামীমের মতো মৌলবি না। লোহার জিঞ্জির দিয়ে বাঁধা ব্যক্তিটা নিজের পরিচয় দিতে গিয়ে বলছে, আনা মাসিহি দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানতে হবে। দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে পরকালে কামিয়াব নিশ্চিত। দাজ্জাল মানে যার কপালে কাফির লেখা থাকবে। দাজ্জালকে ছাড়বে তো চল্লিশ দিনে পৃথিবী ভ্রমণ করে নেবে, মক্কা মদিনা বাদ দিয়ে মানুষের ইমানকে কেড়ে নেবে, নিজেকে আল্লাহ দাবি করবে, কাফির লেখা থাকবে। কিয়ামতের বড় আলামতের একটা আলামত দাজ্জালকে ছেড়ে দেওয়া। দাজ্জাল বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলে কামিয়াব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে আল্লাহর দয়া পাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানলে কল্যাণ পাবে। দাজ্জালে কথা বলছে এত নিকৃষ্ট হওয়ার পরেও। আপনার ইবাদত, আপনার তাসবিহ, আপনার তাহলিল, আপনার সাজদা, আপনার রুকু, আপনার দরুদ, আপনার সালাম, আপনার উঠা বসা, আপনার সব কিছু একজনকে দেখে করতে হবে। আপনার হিরো একজন আছেন, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সঠিক যেটা তাকে জিজ্ঞাসা করতে হবে, আপনি সঠিকটা পেয়ে যাবেন। পৃথিবীর মাটিতে হাজারো পথ মত পদ্ধতি মানুষ বানিয়েছে শুধু আল্লাহর দয়া পাওয়ার জন্য। আপনি যার জন্য হাজারো পথ মত পদ্ধতির দিকে গেলে বিভ্রান্তে পড়ে যাবেন, যার জন্য জিজ্ঞাসা করতে হবে কোরআনকে। কাকে জিজ্ঞাসা করতে হবে?
কাকে? কোরআনকে। পৃথিবীর কোম্পানিরা যখন কোনো প্রোডাক্ট বাজারে লঞ্চ করে তখন প্রোডাক্টের সঙ্গে একটা বুকলেট দেয়, দেয় না দেয় না গো? একটা সিম কার্ড পঞ্চাশ টাকা দিয়ে কিনলেও একটা বুকলেট পাওয়া যায়, ইংরেজিতে লেখা থাকে। এই মোবাইলটার সঙ্গে একটা বুকলেট ছিল, মাইক ম্যানের মাইকের সঙ্গে বুকলেট ছিল। প্রত্যেকটা কোম্পানির রুলস হচ্ছে এটাই, তাদের প্রোডাক্ট বাজারে লঞ্চ করলে বুকলেট দেবে। আমরা যেই এই কোম্পানির প্রোডাক্ট সেই কোম্পানির মালিকের নাম আল্লাহ। সবাই বলেন আল্লাহ। আই তো পৃথিবীর কোম্পানিরা যেমন প্রোডাক্টের সঙ্গে বুকলেট দেয়, আমার আল্লাহ এতেনার কোম্পানির প্রোডাক্টের জন্য বুকলেট দিয়েছেন। বুকলেটের নাম কোরআন। আপনি কোরআনকে জিজ্ঞাসা করবেন, কোরআন কোন রাস্তাতে আল্লাহকে পাবো? কোরআন আপনাকে জানিয়ে দেবে, কুল নবী গো আপনি বলে দিন, আপনি বলে দিন আমার বান্দাদেরকে, নবী গো আপনি বলে দিন আমার বান্দাদেরকে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, এ নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা ভালো করে শ্রবণ করে নেন, হিকামপুরের ভাইয়েরা ভালো করে শ্রবণ করে নেন। আমার আল্লাহ বলেন, নবী গো আপনি জানিয়ে দিন আমার বান্দাদেরকে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, মানে আমাকে যদি তারা পেতে চায়, তাদেরকে আপনি জানিয়ে দিন পৃথিবীর কোনো মত পথ পদ্ধতি চলে আমাকে পাওয়া যাবে না। পীর সাহেবের অন্ধ অনুসরণ করে আল্লাহকে পাওয়া যাবে না, আমাকে পাওয়া যাবে না। ইমাম আবু হানিফার অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না, ইমাম শাফির অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না, ইমাম হিম্বালের অন্ধ অনুসরণ করে আল্লাহকে পাওয়া যাবে না, ইমাম মালিকের অন্ধ অনুসরণ করে আল্লাহকে পাওয়া যাবে না, কোন মাজারে সাজদা করে আল্লাহকে পাওয়া যাবে না, হাত দিয়ে মূর্তি তৈরি করে তাকে সাজদা করে আল্লাহকে পাওয়া যাবে না। ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বানাবার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহ বলেন, নবী গো ফাত্তাবিউনি, তারা যদি আপনার ইত্তেবা করে, আপনার দেখানো পথে চলে, আপনার আইডিয়ালটাকে তাদের জীবনের মডেল বানিয়ে নেয়, যদি আপনার দেখানো পথে তারা চলতে পারে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা তারা পেয়ে যাবে, আমার ভালোবাসা তো পাবে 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 পাবে, সাথে সাথে আমি আল্লাহ তাদের গোনাগুলোকে ক্ষমা করে দেব।
বলা যাবে না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বলতে কাঞ্জুসি করেন না ভাইয়ান। আপনি যদি একবার, আবারও বলছি, আপনি যদি একবার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সুবহানাল্লাহ এই বাক্যটা বলেন, মাটি থেকে আসমান পর্যন্ত নেকিতে আল্লাহ ভরিয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বন্ধ কাঞ্জুসি করবেন না ভাইয়ারা সুবহানাল্লাহ বলতে। তাহলে আল্লাহকে পাওয়ার রাস্তা, আল্লাহর দয়া পাওয়ার রাস্তা, আল্লাহর ভালোবাসা পাওয়ার রাস্তা একটাই, সেটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনে নেওয়া, তিনার দেখানো পথে চলা, তিনার আইডিয়ালটাকে নিজের জীবনের মডেল বানানো। আপনি হাজার ইবাদত করেন, ইবাদত করতে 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 কপালে একটা নয় এক লক্ষটা চিহ্ন ফেলে ফেলেন, যদি ইবাদতটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো না হয়, তাহলে ওই ইবাদত দিয়ে জান্নাত যাওয়া সম্ভব নয়। যার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইডিয়ালটাকে নিজের জীবনের যদি মডেল বানাতে পারি, তাহলে আমরা আল্লাহর দয়া পাবো ইনশাআল্লাহ। আপনার ইবাদত, আপনার তাসবিহ, আপনার তাহলিল, আপনার সাজদা, আপনার রুকু, আপনার দরুদ, আপনার সালাম, আপনার উঠা বসা, আপনার সব কিছু একজনকে দেখে করতে হবে। আপনার হিরো একজন আছেন, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি কোনো অংশে তিনাকে আপনি অপমান করেন, অবহেলা করেন, তাহলে সেই ইবাদত দিয়ে আল্লাহর জান্নাত কেনা সম্ভব নয়। আপনি হয়তো বলতে পারেন যে মৌলভী সাহেব মানুষ তাই বলছেন, নবীর আদর্শ মানতে হবে। আমি বলছি আল্লাহর কোরআনের আয়াত। আমি তো একজন মৌলভী মানুষ, তবে আমি তো বলতেই পারি পৃথিবীর একজন নিকৃষ্ট, পৃথিবীর একজন নিকৃষ্ট, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট একজন ব্যক্তি, তিনিও বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানলে আল্লাহকে পাওয়া যাবে। আপনার সাথে আমার কথা, আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানতে পেরেছি? কথা বলেন, পেরেছি? আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানি? হ্যাঁ মানি, তাই বলছি। ওই ছেলেটাও বলছে যে চারদিককার চুল কেটে মধ্যে জুতা পরিষ্কার করা বেরাস রেখেছে, আছে না? আই যুবক, চারিদিককার চুল কাটলা, মধ্যেখানে জুতা পরিষ্কার করা বেরাস রাখলা, এটা কি নবীর আদর্শ? কথা বলেন, এটা নবীর আদর্শ হতে পারে না। শোনেন, শুধু নবীকে ভালোবাসবেন, নবীর আদর্শ মানবেন না, ওই ভালোবাসায় পাঁচ পয়সা কাজ নাই, ওই ভালোবাসায় পাঁচ পয়সা কাজ নাই। আমার নবীর একজন চাচা ছিল আবু তালেব। এদিকে এই উঠে পালাই কেন, ওটাওটি করবেন না ভাই। আমার নবীর একজন চাচা ছিল আবু তালেব, নাম শুনেছেন আপনারা? শুনেছেন? আবু তালিব আমার নবীকে যা ভালোবাসতেন, আপনি আমি তার কানা কিঞ্চিত পরিমাণ বাঁচতে পারবো? কথা বলেন, পারবো? আবু তালিব এত ভালোবাসার পরে যাবে কোথায়? কেন যাবে? কারণ শুধু ভালোই বেসেছে, শুধু ভালোই বেসেছে, কিন্তু নবীর আদর্শ মানেনি, যার জন্যে এত ভালোবাসার কোনো দাম নেই, জাহান্নাম যেতে হবে। অপরদিকে আমিরে হামজা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একজন চাচা কোথায় যাবে? জান্নাতে যাবে। কেন? যেমন করে আদর্শ মেনেছে ঠিক সেই রকম করে ভালো বেসেছে, যেমন করে ভালোবেসেছে আদর্শও মেনেছে, বিধায় তিনি যাবেন জান্নাতে। অতএব আপনি হাজার ভালোবাসেন, আদর্শ না মানলে ওই ভালোবাসায় কাজ আছে? এখন ধরেন আমি, যাদের মুখে দাড়ি আছে তারা অ্যান্সার দিবেন না, যাদের মুখে দাড়ি নেই তারা অ্যান্সার দেবেন। শুধুমাত্র রেডি হন যাদের মুখে দাড়ি নেই। আমি মৌলভী শামীম আক্তার যদি এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলি, গালিগালাজ করি, যাদের মুখে দাড়ি নেই বলেন তারা কি বক্তব্য শুনবেন না আপনার পায়ের জুতা ছুড়বেন? হ্যাঁ, জুতা ছুড়বেন না? জুতা ছুড়বেন। কারণ আপনার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগাধ ভালোবাসা আছে, আছে না নেই? আমি এক সময় কুচাডাঙ্গা নদী আর কুচাডাঙ্গার মসজিদের ইমাম ছিলাম। তো হিন্দুরা মসজিদের গোড়াতে এসে একটা শিবলিঙ্গ পোতার চেষ্টা করছে, পরে ওটাকে শিব মন্দির বানাবে, মসজিদটাকে দখল করবে। তো এই দেখে মুসল্লিরা দিল ছুট, ভয়ে পালালো। আর সবাই যখন ছুটে পালাচ্ছে, ওই গ্রামের এক লোক ছিল যার নাম পটল। পটল কোনোদিন মসজিদে আসেনি, মুখে দাঁড়িয়েও নাই, এতখানা একটা অস্ত্র নিয়ে এসে এমন তারা তারলো, ওখানে শিব মূর্তি পুঁততে দিল না। তাহলে ভালোবাসা আছে ঠিকই, এখানে যারা দাঁড়িয়ালা নেই তারা তাদের রসুলের প্রতি ভালোবাসায় কোনো ঘাটতি কমতি নেই, কিন্তু আদর্শ প্রত্যেক দিন সেলুনে গিয়ে কোরবানি করছেন, প্রত্যেক দিন একটু খানা বাড়তে দেন না, গিয়ে আগে কোরবানি করে দিচ্ছেন। তো এই ভালোবাসায় পাঁচ পয়সা দাম নাই রে ভাই। ভালো তো বাঁচতে হবে, সাথে সাথে আদর্শ মানতে হবে। মনে রাখবেন, পৃথিবীর মাটিতে যত এবাদত আছে এগুলা সব বাকি। এগুলা কি? এগুলা কি?
বাকি এই যে দান করলেন, এই বাকি এবাদতের নেকি পাবেন কোথায়? হাসরের ময়দানে আমলনামা পাবেন। যদি আপনার আল্লাহ কবুল করেন এই এবাদতগুলি, তাহলে আপনি পেলেন, না হলে পেলেন না। পৃথিবীতে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো বাকি এবাদত, একটু বোঝার চেষ্টা করেন। কিন্তু আপনার মুখের দাড়িটা, এটা হচ্ছে নগদ এবাদত। কি এবাদত? কি এবাদত? নগদ এবাদত, যেটা দুনিয়া থেকে আপনি নিয়ে যাবেন কবরে, কবর থেকে উঠবেন হাসরে, এই এবাদতকে সঙ্গে করে নিয়ে। তাহলে এত মূল্যবান এবাদতকে কুরবানি করা যাবে? কথা বলেন, যাবে? এই যারা কাটে তারা কিছুই বলে না যে যাবে। যেমন রসুলের ভালোবাসা আছে, রসুলের আদর্শকে মানতে হবে। মানবেন না? মানবেন না ইনশাল্লাহ? যদি বিবি বলে তোমার দাড়ি রাখতে হবে না, ভালো লাগছে না, আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি, বিবিকে বলবেন তোমার মাথার চুলও ভালো লাগছে না, কাটো আগে, আগে তোমার মাথাটা করো, তারপর আমার দাড়ি কাটবো। ভাইয়েরা আমার, রসুলের আদর্শ প্রত্যেকটা ক্ষেত্রে মারবেন। বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরা রসুলের আদর্শকে কুরবানি করি, রসুলের আদর্শকে আমরা কুরবানি করি প্রতিনিয়ত। আমাকে আর পাঁচ মিনিট সময় দেওয়া আছে, এই পাঁচ মিনিট সময়ের মধ্যে আপনাকে আর একটা আদর্শ কুরবানির কথা বলে শেষ করে দিচ্ছি। সেটা হলো, আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী যখন পৃথিবীর মাটি থেকে চলে যাচ্ছেন, আম্মা জান আয়েশা বলেন, আমার নবী আমার উরুতে মাথা রেখে আমার ঘরের মধ্যে পড়ে আছেন, একবার বেহুশ হয়ে যাচ্ছেন আর একবার জ্ঞান ফিরছে। যখন তিনার জ্ঞানটা ফিরছে তখন তিনি নিজে হাতে পানি নিচ্ছেন আর ঠোঁটে মুখে দিচ্ছেন। এত কঠিন অবস্থাতে আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী একটা মিসওয়াকের দিকে ইশারা করলেন। ইশারা করার পরে বলছেন, মিসওয়াকটা নেবেন এইরকম বোঝালেন। আম্মা জান আয়েশা বলছেন, নবী গো, আপনি কি মিসওয়াকটা চাইছেন? তো রসুল ইশারা করে বুঝিয়ে দিলেন। আম্মা জান আয়েশা মিসওয়াকটা এনে দিলেন। আল্লাহর নবী এই মউতের অন্তিম সময়তে তিনার মুখটাকে ঝকঝকে চকচকে করে নিলেন। এটা রসুলের আদর্শ, এটা হচ্ছে রসুলের সুন্নাহ। কিন্তু আজকে যারা আশেকে রসুল দাবি করে, আজকে যারা রসুলের উম্মাহ দাবি করে, এই আশেকে রসুলের দাঁতগুলা দেখুন তরমুজের বিচির মতো হয়ে গেছে। আশেকে রসুলের ঠোঁটগুলা দেখুন কালো হয়ে গেছে। বিড়ি, সিগারেট, তেরেঙ্গা, গুটকা, আলাপাতা, খৈনি, জর্দা, তামাক, গুল ইত্যাদি ইত্যাদি চিবিয়ে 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 এই দাঁতগুলাকে বানিয়েছি আমরা আপনার তরমুজের বিচির মতো। রসুলের আদর্শকে তো কুরবানি করেছি, সাথে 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 আমরা জাহান্নামের সার্টিফিকেটও কিনে নিয়েছি। মনে রাখবেন, বিড়ি সিগারেট হারাম। বক্তা চলে এসেছে নাকি? আচ্ছা, বিড়ি সিগারেট হারাম হালাল আপনাদের এলাকার যেনারা শেখুল হাদিস আছেন তেনারা বলবেন। তবে আপনাকে আমি এতটুকু বলতে চাচ্ছি, এই বিড়ি সিগারেট খেলেন, জর্দা খেলেন, পান খেলেন, গুটকা খেলেন, এর মানে এর মাধ্যমে রাসূলের আদর্শকেও কুরবানি করলেন। এক তো হারাম খেলেন, দুই রাসূলের আদর্শকেও কুরবানি করলেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুদমিনুল খামর, মুদমিনুল খামর কা আবিদি ওয়াসান, নিয়মিত নেশা জাতীয় দ্রব্য, বিড়ি সিগারেট এইগুলো যে খায় আর যে মূর্তি পূজা করে তার মধ্যে কোনো পার্থক্য নেই। এর মানে আপনি আব্দুল করিম বিড়ি খান, আব্দুল সাত্তার সিগারেট খান, আপনিও যে চণ্ডীদাস গণেশের পূজা করে কোনো পার্থক্য নেই। ফতোয়া ফারাইজ না দিয়ে আপনার বিবেকের কাছে আমার একটা জিজ্ঞাসা করি, ভাইজান, যারা এইগুলা খান, রাসূলের আদর্শকে কুরবানি করেন, বিড়ি নামক জিনিসটা ভালো ভেবে খান না খারাপ ভেবে খান? জি বলেন, এখানে যারা আছেন, ভালো বলে খান না খারাপ বলে খান? কথা বলেন, খারাপ বলে খান না গো? ছোট করে শোনেন, বক্তা চলে এসছে। আপনি বাজার থেকে এক কিলো মিষ্টি কিনলেন, বাড়িতে যাওয়ার পরে মিষ্টিটা একাই খান না বাড়ির সবাইকে দিয়ে খান? বাড়িতে দিয়ে খান না সবাইকে? আপনি যদি একাই এক কিলো মিষ্টি বাড়িতে যাওয়ার পরে খেয়ে ফেলেন, তাহলে বাড়ির লোক আপনাকে ভালো বলবে না খারাপ বলবে? খারাপ বলবে। আপনি জানেন মিষ্টি ভালো জিনিস, এই কারণে বাড়ির সবাইকে দিয়ে খান। এবারে বলেন, এক বান্ডিল বিড়ি কিনলেন, বিড়িটা বাড়িতে যাওয়ার পরে সবাইকে দিয়ে খান নাকি একাই খান? একাই খান, কারণ আপনি জানেন এটা খারাপ জিনিস, একাই খেতে হয়। এবারে বলেন, আমি মৌলভী শামীম আক্তার আপনাকে আমি একটা হাদিয়া দিলাম রসগোল্লা, তো রসগোল্লাটাকে নিয়ে আপনি খেয়ে ফেলবেন, ডাইনিং টেবিলে বসে বা ভালো জায়গায় বসে খাবেন। আপনি কি বলবেন, যাক মৌলভী সাহেব দিয়েছে, একটু পায়খানা ঘরে যায় ওখানে বসে খাবো? বলবেন? বলবেন না। কিন্তু এই হাতে নিয়েছে গুল, এই হাতে নিয়েছে পানি, দৌড়াচ্ছে পায়খানা ঘরের দিকে। যতক্ষণ এই মাল না দেবে ততক্ষণ এই মাল ক্লিয়ার হবে না। তাহলে আপনি দেখেন, আপনি জানেন এটা খারাপ জিনিস, পায়খানা ঘরে বসে খাওয়া যায়, এ জিনিস আপনি খান। হায় রে হায়, আল্লাহ বোঝার তৌফিক এনায়েত করেন। এটার মাধ্যমে রাসূলের আদর্শকে কোরবানি করা হয়। আমি এতগুলো কথা বলে আপনাকে যেটা বোঝাতে চাইলাম সেটা হলো, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা মুহূর্তে, জীবনের প্রত্যেকটা কদমে, জীবনের উঠতে বসতে আগে পিছে সব ক্ষেত্রে একজন হিরো, একজন নায়ক, একজন মহানায়ক আছেন, যার আদর্শ আপনাকে মেনে চলতে হবে। তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার আদর্শ মানলেন জান্নাত যাবেন, তিনার আদর্শ মানলেন না আপনার জন্য আল্লাহর জাহান্নাম প্রস্তুত।